রাজ্য রাজনীতির মেগা ইভেন্ট বিধানসভা নির্বাচনের দিন ঘোষণা এখন সময়ের অপেক্ষা মাত্র। রাজ্যের শাসক দল তৃণমূল সহ সব বিরোধী রাজনৈতিক দলই নিজেদের ঘর গোছানোর কাজ শুরু করে দিয়েছে। তৃণমূল কংগ্রেসের সমস্ত রাজনৈতিক শাখা সংগঠনগুলি বিভিন্ন কর্মসূচি নিয়ে ইতিমধ্যে জনসংযোগের কাজ শুরু করে দিয়েছে। আজ তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির বড়জোড়া ব্লকের সভাপতি মোহাম্মদ ওয়েসের নেতৃত্বে বড়জোড়া ব্লকের দেজুড়িতে ক্ষুদ্র ব্যবসায়ীদের সঙ্গে একটি জনসংযোগ কর্মসূচির আয়োজন করা হয়। নিজেদের রাজনৈতিক বক্তব্য হ্যান্ডবিল আকারে ছাপিয়ে প্রতিটি ব্যবসায়ী হাতে তা পৌঁছে দেওয়ার সাথে সাথে তাদের সাথে কথাবার্তা বলেন এবং জনসংযোগের মাধ্যমে নিজেদের রাজনৈতিক কর্মসূচিকে বাস্তব রূপদান করেন। আজকের এই জনসংযোগ কর্মসূচিতে আইএনটিটিইউসির বড়জোড়া ব্লক সভাপতি মোহাম্মদ ওয়েস ছাড়াও উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির দেজুড়ি অঞ্চল সভাপতি সঞ্জয় ঘোষ, অভিষেক পাল, স্নেহা মুখোপাধ্যায়, এলাকার প্রবীণ তৃণমূল নেতৃত্ব কানাইলাল চক্রবর্তী সহ বিশিষ্ট তৃণমূল নেতারা।
আজকে আপনাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি সম্পর্কে দু একটা কথা বলুন।
আজকে আমরা বড়জোড়া ব্লক আইএনটিটিইউসির উদ্যোগে সাতজোড়া অঞ্চলের আইএনটিটিইউসির ব্যবস্থাপনায় এখানকার সভাপতি সঞ্জয় ঘোষের নেতৃত্বে এবং আমাদের যারা আরও নেতৃত্ব রয়েছে সবাইকে সাথে নিয়ে আজকে আমরা এখানে বর্তমান যে বিজেপি সরকার, যারা ভারতবর্ষের অর্থনীতিকে পুরো ধ্বংস করে দিয়েছে, দেশটাকে পুরো বিক্রি করে দিচ্ছে, আজকে সাধারণ মানুষের জীবন ধারণ করা অত্যন্ত কষ্টকর। এই জায়গা থেকে আমরা পথে নামতে বাধ্য হয়েছি। আপনারা দেখেছেন কিছুদিন আগেই যে শ্রম আইন, সেই আইনের পরিবর্তন করা হয়েছে, যেখানে শ্রমিকদের কোনো নিরাপত্তা নেই, শ্রমিকদের যে অর্থনৈতিক উন্নয়ন তার কোনো চিন্তাভাবনা নেই। তার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি এবং আমরা প্রতিবাদ করছি। কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলার জন্য আমরা মাইক ব্যবহার করছি না। আমরা আমাদের বক্তব্য লিফলেটের মধ্য দিয়ে আমরা প্রত্যেক ব্যবসাদারের হাতে তুলে দিচ্ছি। আগামী দিনে এই দেশকে বাঁচাতে হলে প্রথম বাঁচানোর প্রয়োজন অর্থনীতি, এবং অর্থনীতি না বাঁচলে দেশ বাঁচবে না। আজকে ভারতবর্ষের অর্থনীতিকে নরেন্দ্র মোদী ধ্বংস করে দিচ্ছেন। তাই অর্থনীতি বাঁচাবার লড়াই, দেশ বাঁচাবার লড়াই, সেই লড়াই আইএনটিটিইউসি করছে সারা জেলা জুড়ে। তারই অঙ্গ হিসেবে আমরা এখানে করলাম। আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং ঋতব্রত ব্যানার্জির নির্দেশ অনুসারে আমাদের এই কর্মসূচি আমরা সারা বিষ্ণুপুর সাংগঠনিক এলাকায় আইএনটিটিইউসির পক্ষ থেকে আয়োজন করছি।
সদ্য যে বাজেট ঘোষণা হয়েছে তাতে যুবশ্রী নামে একটি প্রকল্প ঘোষণা হয়েছে। সেই প্রকল্পে মাধ্যমিক পাস কোনো মানুষ যদি তার বয়স 21 থেকে 41-এর মধ্যে হয়, তাকে মাসে 1500 টাকা করে দেওয়া হবে তার বিভিন্ন পড়াশোনা বা আরও চাকরি স্কিল বাড়ানোর জন্য। তো এই অর্থাৎ যাকে বলা যায় বেকার ভাতা। তো এই বেকার ভাতা নিয়ে বিরোধী দল বলছে যে রাজ্যকে ধ্বংসের শেষ সীমায় পৌঁছে দেওয়ার এটা হচ্ছে একটা অন্যতম বড় পদক্ষেপ। যে রাজ্যে বেকার ভাতা দেওয়া হয় সেখানে উন্নয়ন বলে কোনো শব্দ থাকে না। এই নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমাদের সরকার দিলে ভাতা আর বিজেপি দিলে তারা হয়ে যাচ্ছে জনগণের ত্রাতা। ব্যাপারটা এমন কিছু নয়। আমাদের মুখ্যমন্ত্রী যা প্রতিশ্রুতি দেন সেটা পালন করেন। যখনই কোনো ছেলেমেয়েরা কলেজের গণ্ডিটা পার করে তখনই তাদের শিক্ষা শেষ হয়ে যায় এবং বাবা মার তাদের উপর একটা প্রেশার থাকে কর্মসংস্থানের জন্য। কিন্তু চাকরির জন্য একটা প্রস্তুতির প্রয়োজন আছে, তার জন্য একটা লড়াই করার প্রয়োজন আছে। এই যে পিরিয়ডটা, এটা খুব ক্রুশাল পিরিয়ড। তাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা দারুণ সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের গ্র্যাজুয়েশন করার পর ছেলেমেয়েরা যেন চাকরির প্রিপারেশনের দিকে বেশি করে ঝুঁকতে পারে, তার জন্য যে তার হাত খরচাটা প্রয়োজন সেটা তিনি এই যে পয়সাটা দিচ্ছেন তার মাধ্যমে চালাবার ব্যবস্থা করছেন, যাতে ভবিষ্যতে সে একজন যোগ্য একজন শ্রমিক একজন তৈরি হতে পারে, একজন প্রশাসক তৈরি হতে পারে। তার জন্য সে আরও ভালোভাবে যেন নিজেকে ট্রেন্ড করতে পারে, তার জন্য এই সহায়তা। আর বিজেপি তো সমস্ত প্রকল্পগুলোই আমাদের বাংলার নকল করে চালাবার জন্য ঘোষণা করে এবং তারপর তাদের সেই সমস্ত প্রকল্পগুলো ব্যর্থ হয়ে যায়। আপনারা যদি ঠিকভাবে লক্ষ্য করেন দেখবেন নরেন্দ্র মোদী বলেছিল যে স্কিল ইন্ডিয়া, প্রধানমন্ত্রী কৌশল যোজনা বলে একটা স্কিম তৈরি করেছিল, যার মাধ্যমে বলেছিল আমরা যুবকদেরকে ট্রেনিং দেবো। আমরা কি দেখছি বর্তমানে, এই স্কিল ইন্ডিয়ার মধ্য দিয়ে ভারতবর্ষের 10,000 কোটি টাকার ওপরে আজকে বিজেপি নেতারা চুরি করে নিয়েছে। এরা একটা চোরেদের দল, এরা পশ্চিমবঙ্গের সমালোচনা করতে আসে, এদের একটা লজ্জা হওয়া উচিত। প্রধানমন্ত্রী তো বলেছিলেন 2 কোটি চাকরি দেবো, তা আজকে প্রধানমন্ত্রীর 2 কোটি চাকরি কোথায়? আজকে তিনি রেল বিক্রি করে দিচ্ছেন, বিএসএনএল বিক্রি করে দিচ্ছেন, আজকে এয়ারপোর্ট বিক্রি করে দিচ্ছেন, আজকে সমস্ত আমাদের জাতীয়করণ করা সম্পদ সেগুলো বিক্রি করে দেওয়া হচ্ছে, আদানিদের তুলে দেওয়া হচ্ছে, কর্মসংস্থানকে সংকুচিত করা হচ্ছে, শ্রমিকদেরকে ছাঁটাই করা হচ্ছে। কারা করছে? আজকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে এটা করা হচ্ছে। এদের কোনো কথা শুনে আমরা কান দিই না, কারণ এরা আমার দেশকে লজ্জিত করছে। আপনারা জানেন, এই তো আমেরিকার সাথে একটা চুক্তি করেছে, যে চুক্তির মধ্য দিয়ে ভারতবর্ষের প্রতিটি মানুষের আজকে খুব খারাপ দিন আসছে। আজ রুজি রোজগার বলে থাকবেই না, এরা দেশটাকে পিছিয়ে দিয়ে গেল নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ওয়েস, আমি সভাপতি বড়জোড়া ব্লক আইএনটিটিইউসি।